নমস্কার, ninety one point two F M radio সুন্দরবনে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। বর্তমানে জি সিনেমার বিখ্যাত ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ, সেই ধারাবাহিকে সবার পছন্দের চরিত্র রিদান, সেই রিদানের ভূমিকায় দুষ্টু মিষ্টি নায়ক আয়ান ঘোষ রেডিও সুন্দরবনকে জানালেন শুভেচ্ছা বার্তা। যিনি মডেল হিসেবে তার কেরিয়ার শুরু করেন আর দু হাজার একুশে যাকে প্রথম দেখা যায় গ্রামের রানী বীণাপাণি ধারাবাহিকের একটি পার্শ্ব চরিত্র গুড্ডুতে, তখনই তিনি দর্শকের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। এই নায়কের স্কুল জীবন কাটে স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুল এবং হিন্দু হাই স্কুলে। এরপর বিপি পোদ্দার ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেন তিনি। স্কুল জীবনে একবার স্কুল পালিয়ে টালিগঞ্জের শুটিং সেটে এসেছিলেন দেখার জন্য, কিন্তু সেখানে তাকে ঢুকতেই দেওয়া হয়নি। তারপর থেকেই তার মনে জেদ বেড়ে যায়। আয়নার সামনে তিনি কান্না এবং হাসির ভূমিকায় অভিনয় করতে থাকেন, গ্লিসারিন ছাড়াই কান্নার চেষ্টা করতে থাকেন। তার ভিতরে এই জেদ এবং চেষ্টা তাকে আজকে দর্শকের হৃদয়ে স্থান করে দিয়েছে। এইরকমই একজন মানুষের সাথে সাক্ষাৎ করেন আমাদের রেডিও সুন্দরবনের অধিকর্তা শঙ্কর মণ্ডল মহাশয়। তার মাধ্যমেই আমাদের রেডিও সুন্দরবনকে এবং এর সকল শ্রোতা বন্ধুকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন তিনি।
Ninety one point two Sundarban F M K অনেক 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 বেস্ট উইশেস। সব এই এফ এম এর এই চ্যানেলের দর্শকদের জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন। সামনে দুর্গাপুজো, তারপর দিওয়ালি, কালী পুজো, ভাইফোঁটা, বাঙালি আমরা প্রত্যেকে ভারতবাসী অনেক আনন্দে উৎসবে মেতে থাকি। আপনাদেরকেও বেস্ট উইশেস, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ অয়নদাকে আমাদের ninety one point two F M radio সুন্দরবনের পক্ষ থেকে, এবং আপনাকে আমরা বসিরহাটে আসার জন্য আবেদন রাখছি।
Thank you, thank you. একদম
আপনি আমাদের ডাকে সাড়া দেন, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।
এনি ডে, এনি ডে। আমার খুব পছন্দের জায়গা কিন্তু আমার।
অয়নদা একজন মানে বাংলা জগতের খুব সুপারস্টার এবং খুব উদীয়মান অভিনেতা। আমরা দাদাকে পেয়ে খুবই আনন্দিত এবং দাদাকে আমরা আগামী দিনে আরও বড় লেভেলে দেখতে চাই এবং আমরা দাদাকে খুব তাড়াতাড়ি আমরা বসিরহাটে নিয়ে যাব। এর জন্য সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you. আপনারা খুব ভালো থাকবেন।
অ্যাওয়ার্ডটি তুলে দিচ্ছে এবং।